29শে অক্টোবর 2021-এ মুক্তি পাওয়া ফ্যান্টাসি অ্যাকশন মুভি Bhajarangi 2। নাম 2, বাট আগের সাথে এর কোনো সম্পর্ক নেই। লিড রোলে রয়েছে Shiva Rajkumar sir, Bhavana ma'am, Saurav Rakesh, Shruti এবং আরও অনেকেই। তো মুভি শুরু হয় আর আমরা জঙ্গলে কিছু লোকদের দেখি যারা কোথাও যাচ্ছে। রাস্তায় ক্লান্ত হয়ে পড়ে সবাই, এই জন্য আরাম করার জন্য তারা একটা জায়গায় দাঁড়ায়। সেখানে তারা একটা লোককে দেখতে পায়। তারা তাকে বলে, ভাই এখানে কি থাকা যাবে? সে বলে থাকা যাবে, বাট ভিতরে একটা সাধু ঘুমাইতেছে, তাকে যেন বিরক্ত করিও না। লোকগুলো জিজ্ঞেস করে, ভাই এটা কোন এলাকা? লোকটা ভয়ঙ্কর একটা লোক দিয়ে বলে, এটা ভগবানের এলাকা। তারা ভিতরে এসে কিছু একটা দেখতে পায় আর বলে, এটাই বুঝি ভগবান। তাদের মধ্যে একজন বলে ওঠে, আরে না, এটা কেন ভগবান হবে, এটা তো মানুষ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই সাধু বাবা জেগে ওঠে আর বাইরে এসে বলে, কে বললো এটা ভগবান না? এটাই আমাদের ভগবান। তারা যেহেতু সেখানে রাত কাটাবে, এই জন্য তারা সেই ভগবানের ব্যাপারে জানতে চায়, তারা কাহিনী শুনতে চায়। তখন সাধু বাবা কাহিনী বলে আর আমরা চলে যাই ফ্ল্যাশব্যাকে। আমরা জঙ্গলে কিছু আদিবাসীদের দেখতে পাই যারা কিছু ফরেস্ট অফিসারদের ধরে রেখেছে। তারা তাদের মেরে ফেলবে। এই সময় এন্ট্রি হয় বজরঙ্গি ভাইজানের। তারা তীর মারে, ভালা মারে, বাট ভাইজানের কিছুই হয় না। বজরঙ্গি তাদের মেরে সবাইকে বন্দি করে নিয়ে আসে তাদের ক্যাম্পে। তো বজরঙ্গি ক্যাম্পে এসে দেখে অফিসাররা আদিবাসীদের ও তাদের বাচ্চাদের বন্দি করে রেখেছে। বজরঙ্গি তাদের ব্যাপারে জানতে চাইলে ডাক্তার বলে, একটু সময় নিন, দু একদিন কাটান, এমনি বুঝতে পারবেন। এরপর সেখানে আমরা সুধেন্দ্রকে দেখতে পাই যে তাদের জন্য খাবার আনছে। সিন চলে আসে সকালে। সুধেন্দ্র বজরঙ্গিকে ডেকে আনে আর বলে, ভাই কাল আমি ওদের ঘায়ে ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, ওদের শরীরের তাপে বুলেট একাই বের হয়ে এসেছে। তো তারা কথা বলছিল, সে সময় সেখানে ডাক্তার চলে আসে আর বলে, স্যার এরা আমাদের অনেক অফিসারদের মেরেছে, তবুও আমরা কিছু বলিনি। জঙ্গলে থাকার কারণে এরা গাছের ব্যাপারে খুব ভালো করে জানে। এদের রাজা জাগ্রাবা এদের দিয়ে ওষুধ বানিয়ে বিভিন্ন দেশে পাঠায়, আর সেটা কোনো রোগ সারানো ওষুধ নয়, জান নেওয়ার ড্রাগস। বজরঙ্গি এতে শুনে অবাক হয়ে যায়। অফিসাররা এদের বাধা দেয়, এই জন্যই তারা এদের মেরে ফেলে, আর এদের থামানোর এই একটাই উপায়। সিন আবার পরের দিনে শিফট হয়। আমরা দেখি বজরঙ্গি আদিবাসীদের ছোট বাচ্চাদের ভাত খাওয়ানোর চেষ্টা করছে, বাট তারা সবাই ভয় পায়। সবাই ভাবে এ হয়তো বাচ্চাদের মারবে, বাট বাচ্চাটা তার হাত থেকে খাবার খায়। এটা দেখে বাকি বাচ্চারাও খায়, এরপর বাকি সবাই খায়। সিন চলে আসে সুধেন্দ্র ও তার মার কাছে, যারা বজরঙ্গির দিকে হয়ে পুজো করছে। এরপর আমরা একটা ফ্ল্যাশ ব্যাকে চলে যাই, যেখানে আমরা দেখি যে একটা মহিলা প্রেগনেন্ট অবস্থায় নদীর পাড়ে এসে আটকে পড়ে। তখন বজরঙ্গি সেখানে আসে আর তাদের নদী পার করিয়ে মহিলাটা ডেলিভারি করাতে সাহায্য করে, আর সেই ছেলেই এই সুধেন্দ্র। সিন চলে আসে আদিবাসীদের কাছে, যারা বলছে, এই আমাদের বাচ্চারা কোথায়, কোথায় নিয়ে গেছিস তোরা আমাদের বাচ্চাদের? একটু পর আমরা দেখি বজরঙ্গি তাদের বাচ্চাদের নতুন পোশাক পরিয়ে তাদের পাল্টে দিয়েছে। এসব দেখে তারা খুশি হয় আর বজরঙ্গিকে মানতে শুরু করে। বজরঙ্গি বাচ্চাদের সুধেন্দ্রের কাছে পাঠিয়ে পড়তে বলে, সেখানে সে তাদের পড়ায়। এসব দেখে আদিবাসীরা একেবারেই পাল্টে যায়। বজরঙ্গি তাদের মুক্ত করে দেয় আর তাদের সঙ্গে থাকা শুরু করে। বজরঙ্গি তাদের বলে যে তোমাদের মধ্যে অস্বাভাবিক একটা ক্ষমতা আছে, তোমরা চাইলেই অন্যের উপকার করতে পারো, বাট তারা এটা মানতে চায় না। সিন কাট হয় আর আমরা একটা সাধু বাবাকে দেখতে পাই যে তাদের পুজো করার জন্য এসেছে।
এটা সেই সাধু বাবা যে আমাদের শুরু থেকে গল্প শোনাচ্ছে। তো সেখানে পুজোর জন্য বজরঙ্গীকে যখন ডাকা হয় তখনই সে বমি করে, তার মুখ থেকে রক্ত বের হয় আর সে পড়ে যায়। এরপর আদিবাসীরা তাকে ধরে আর তাদের কার্যক্রম শুরু করে। তারা তাদের জ্ঞান শক্তি দিয়ে বজরঙ্গীকে সারিয়ে ফেলে। তখন বজরঙ্গী বলে যে আমি এই বিষটা খেয়েছিলাম ইচ্ছে করে, যাতে তোমরা আমায় বাঁচাও আর তোমরা নিজের শক্তি সম্পর্কে জানতে পারো। আদিবাসীরা পাল্টে যায় আর বজরঙ্গীর কথা মতো চলতে শুরু করে। এরপর একদিন বজরঙ্গী তাদের নিয়ে সেই দুষ্টু রাজার কাছে যায়। সেখানে সে তাদের মুক্তির কথা বলে আর এসব বন্ধ করতে বলে, বাট রাজা শোনে না আর তাদের মধ্যে লড়াই শুরু হয়। এক সময় বজরঙ্গী জাগরাবাকে মেরে ফেলার চান্স পায়, বাট তাকে মারে না। তখন জাগরাবা অপমানিত হয়ে নিজের মাথা নিজেই কেটে ফেলে আর বজরঙ্গী এসব আদিবাসীদের তার সঙ্গে করে নিয়ে সেখান থেকে চলে আসে। বজরঙ্গী তাদের বোঝায় আর বলে, তোমরা ওষুধ বানাবে আর শহরের লোকজন এসে তোমাদের সেই ওষুধগুলো নিয়ে যাবে। এতে তোমাদের ওষুধ দিয়ে শহরের হাজারো মানুষ তাদের রোগ থেকে মুক্তি পাবে। ওপরওয়ালা হয়তো তোমাদের এই সেবা করার জন্য এই জ্ঞানগুলো দিয়েছে। এরপর তারা ওষুধ বানানো শুরু করে আর শহর থেকে লোকজন এসে সেগুলো নিয়ে যায়। বুড়িমা বলে যে আমার মনে হয় এসব লিখে রাখা উচিত, যাতে আগামী প্রজন্ম এই ব্যাপারে জানে আর ভুল কিছু না করে। বজরঙ্গী সুধেন্দ্রকে বলে, তুমি এই কাজ করো, কারণ লেখাপড়া আর জ্ঞানের দিকে তুমি বেশ পারদর্শী। এরপর সুধেন্দ্র লেখা শুরু করে আর সেগুলো নিয়ে ধ্যান করতে শুরু করে। সুধেন্দ্র জ্ঞান বিদ্যায় এতটা প্রাপ্তি লাভ করে যে একবার তার শক্তি দিয়ে গাছের শিকড়কে উপরে উঠিয়ে আনে। আর সেই সাধু বাবা এসব দেখতে পায় আর তাকে বলে যে তোমার এখন বড় জ্ঞান পাওয়ার যোগ্যতা হয়েছে, চলো আমার সাথে। এ বলে তাকে ধ্যান করতে নিয়ে যায় একটা পাহাড়ের চিপায়। সব ঠিকঠাক চলছিল। শহরের ডাক্তাররা খুশি হয়ে তাদের জন্য ওষুধের বিনিময়ে খাবার আনে। এটা দেখে তারা খুশি হয়। এরপর আবার ওষুধ নিতে এসে তারা তাদের জন্য আবার খাবার আনে। এমন করতে করতে খাবার পাওয়া বা কিছু পাওয়া এটা তাদের অভ্যাসে পরিণত হয়। বজরঙ্গী এসব দেখে বাট কিছু বলে না। বজরঙ্গী শহরের সেই মেয়ের দিকে একটু ইশারা করে। এরপর একদিন তারা ওষুধ নিতে অপেক্ষা করছিল। শহরের লোকজন আসে, বাট তাদের হাত খালি, হাতে কিছুই ছিল না। তারা এসব দেখে মন ছোট করে আর ওষুধ না দিয়ে সেখান থেকে চলে যায়। এই সময় তাদের মধ্যে থাকা একটা মহিলা ডাক্তারের কানের জিনিস দেখতে পায় আর বলে সেটা সে নিতে চায়। বাস ডাক্তার সেটা দিয়ে দেয়। এরপর রাতে আমরা দেখতে পাই যে সেই কানের জিনিসটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। বজরঙ্গী দূর থেকে এসব দেখে আর তাদের গ্রান্মা তাদের বলে যে এরা নষ্ট হওয়ার পথে চলে গেছে। সিন কাট হয় আর আমরা দেখি তারা ওষুধের বিনিময়ে টাকা দিচ্ছে আদিবাসীদের। এটা দেখে বুড়িমা সেখানে চলে আসে আর রেগে যায়। সে বলে যে আরে পাপিরা কি করছিস, উপরওয়ালা আমাদের মধ্যে এই জ্ঞানটা দিয়েছে মানুষের সেবা করার জন্য, আর তোরা তার বিনিময় নিতেছিস। তারা বুড়ির উপর রেগে যায় আর বলে এটা আমাদের হক, আমরা নেব না কেন? বজরঙ্গী চুপ করে থাকে। পরের দিন তারা আবার ওষুধ নিয়ে অপেক্ষা করছিল, বাট শহর থেকে আর কেউ আসে না। এভাবে কয়েকদিন পার হয়, বাট আর কেউ আসে না তাদের কাছে ওষুধ নিতে। তারা বুঝে যায় যে এটা বজরঙ্গীর কাজ। এই জন্য তারা সব টাকা বজরঙ্গীর পায়ের সামনে রেখে তার কাছে ক্ষমা চায়। বুড়িমা বলে যে এদের বিশ্বাস করিস না বাবা, এরা মিথ্যা বলছে। বাট বজরঙ্গী তাদের ক্ষমা করে দেয়। পরের দিন বজরঙ্গী শহরের ডাক্তারদের নিয়ে আসে। আদিবাসীরা তাদের খাবার খেতে দেয়। খাবার শেষে হাত ধুয়ে উঠতেই ডাক্তারের মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। বজরঙ্গী দেখে যে সব ডাক্তারের মুখ থেকে রক্ত বের হচ্ছে।
বজরঙ্গি তাদের দিকে তাকিয়ে বুঝতে পারে এসব তাদের কাজ। সে তার গান বের করতে যায়, বাট দেখে গানটাও সরিয়েছে। বজরঙ্গি বলে, কেন এসব করলি তোরা? তারা ইশারা দিয়ে পিছনে দেখতে বলে। বুড়িমা বলে, এ কি, এ তো জাগরাবার ছেলে আরাকা, এ তো খুব ভয়ানক। তার মানে এরা আরাকার সঙ্গে মিলে বজরঙ্গিকে ধোকা দিয়েছে। আরাকা সামনে আসে আর তার বাবার ব্যাপারে বলে। এরপর তাদের মধ্যে ফাইট শুরু হয় আর একটু পর বজরঙ্গির মুখ দিয়েও রক্ত বের হতে থাকে। আমাদের দেখানো হয় যে কিভাবে তাকে বিষ খাওয়ানো হয়েছে। এটা শুনে সুধেন্দ্রের মা বেহুশ হয়ে যায়, বজরঙ্গি নিস্তেজ হয়ে যায় আর আরাকা আদিবাসীদের সাথেও ধোঁকাবাজি করে। সে তাদেরও মারতে শুরু করে, এক এক করে তাদের সবাইকে মারতে শুরু করে। ঠিক তখনই বজরঙ্গির হুঁশ ফিরে আসে আর সে তাদের বাঁচানোর চেষ্টা করে। তখন আদিবাসীর লোকজনরা এটা দেখে নিজেদের ভুল বুঝতে পারে আর লজ্জায় ঘৃণায় আগুনে পুড়ে সুইসাইড করে। আর এই সুযোগে তারা বজরঙ্গিকে মেরে দেয়। সুধেন্দ্রের মা তাকে খবর দেয়। তারা এসে দেখে সব শেষ, সবাই শেষ, সবাই মারা গেছে। এরপর সাধু বাবা দেখে বজরঙ্গির আত্মা অতৃপ্ত অবস্থায় সেখানে ঘোরাফেরা করছে। সাধু বাবা সেটাকে আটকে তার কাছে বন্দি করে রেখে দেয়। ওদিকে সুধেন্দ্র মনের দুঃখে তার শক্তি ও জ্ঞান আরো বাড়াতে থাকে, যাতে সে বজরঙ্গিকে আবার আনতে পারে তার বাকি কাজ পুরো করতে। সিন চলে আসে সেই প্রথমে জঙ্গলে। তারা কাহিনীর ভিতরে ঢুকে গেছে। সাধু বাবা থেমে যায়, বা তারা বলে, বাবা আমরা আরো শুনতে চাই, আমরা জানতে চাই সেই দুষ্ট আরাকার সঙ্গে কি হয়েছে বা সে লোকজনের সঙ্গে কি করেছে। এরপর সাধু বাবা আবার কাহিনী শুরু করে। সাধু বলে, এরপর আরাকা গ্রাম থেকে আবার লোকজন ধরে নিয়ে আসে আর সেই ডাক বানিয়ে শহরে বিক্রি করে। এদিকে আমরা শহর থেকে একটা ছেলেকে ওই গ্রামে আসতে দেখি, যার নাম আনজি। আনজি তার বোনের বাড়িতে এসেছে। এরপর আমরা তার বোনকে দেখতে পাই, যাকে দেখতে বেশ ভয়ানক লাগছে। তো আনজির বোন মূলত লোন দেওয়ার বিজনেস করে আর সেটা নিয়েই এখানে ঝামেলা চলছে। তো আনজি সেখানে আসে আর তার বোনকে ডাক দেয়, দুজনে দেখা করে, কথা বলে। এরপর আমাদের সামনে আসে আনজির নায়িকা ভাবনা। ভাবনাকে দেখে আনজির ভালো লেগে যায়। এরপর তার বোনকে বলে তারা তার বিয়ের ব্যবস্থা করে দেয়। সিন কাট হয় আর আমরা দেখি আরাকা টাকার নেশায় মেতে গেছে। সে আরো টাকা চায়। তার দালাল বলে, স্যার আরো টাকা পেতে হলে আপনাকে আরো মাল দিতে হবে। বাস আরাকা রাজি হয়ে যায় আর তার মাল উৎপাদন করার জন্য আরো লোকের প্রয়োজন হয়। সিন এখানে কাট হয়। ওদিকে বিয়ের খুশিতে সবাই মজা করছিল আর ঠিক এমন সময় আরাকার লোকজন সেখানে চলে আসে আর নিষ্ঠুরভাবে সেখানকার বাচ্চা বুড়ো সবাইকে ধরে এক এক করে বন্দি করতে থাকে। আঞ্জির বোন এসব দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। একটু পর আরাকা তার সামনে চলে আসে আর তার সঙ্গে নোংরামি করতে শুরু করে, নোংরা নোংরা কথা বলতে শুরু করে। আঞ্জি তাকে বাধা দিতে চায়, বাট মায়ের খায়। সেখানে আরাকার বড় ভাই আসে আর আরাকাকে সেখান থেকে যেতে বলে আর আঞ্জির বোনের কাছে সে ক্ষমা চায়, কারণ তাকে সবাই সম্মান করে দেবীর মতো। আঞ্জির বোন লজ্জায় মাথা নিচু করে থাকে। চোখ খুলে দেখে লোকটার মাথা শরীর থেকে আলাদা হয়ে গেছে। সে খুব ভয় পায়। তখন আরাকা ভয়ানক একটা লোক দেয় আর আঞ্জিকে মেরে সবাইকে বন্দি করে সেখান থেকে নিয়ে যায়। সিন কাট হয়ে চলে আসে সুধেন্দ্রের কাছে, যে শূন্যের উপর দাঁড়িয়ে মন্ত্র পড়ছে। একটু পর সে আগুনের মধ্যে আঞ্জির ছবি দেখতে পায়। সে সাধুকে ইশারা করে আর সাধু সেখান থেকে চলে আসে। ওদিকে আঞ্জির হুঁশ ফিরে আর সে দেখে সব শেষ, সবাই শেষ। আঞ্জি সেখানকার মন্দিরে যায় আর নিজেকে কমজোর বলে নিজেকে ছোট মনে করে আত্মহত্যা করে।
আঞ্জির মরার সঙ্গে সঙ্গে আকাশে একটা রিয়াকশন হয়, তাতে সাধু বাবা বুঝতে পারে কি হয়েছে। সাধু সেখানে আসে আর আঞ্জির আত্মাকে বন্দি করে তাকে সঙ্গে নিয়ে যায় সুধেন্দ্রের কাছে। এরপর সুধেন্দ্র বজরঙ্গীর আত্মা এবং আঞ্জির আত্মাকে এক জায়গায় করে এসব করে। এর কি বর্ণনা দেবো বলুন তো। এখান থেকে বজরঙ্গী বের হয় আর আরাকার কাছে যায়। আরাকা বজরঙ্গীকে দেখে অবাক হয় আর আঞ্জির বোনরা আঞ্জিকে দেখে অবাক হয়। একটু পর দুজনের মধ্যে মারামারি হয়। একটু মারামারি দেখুন আপনারা, দেখেছেন? এবার কাহিনীর দিকে যাই। তো শেষে আরাকা মারা যায় আর সিন শিফট হয়ে চলে আসে সুধেন্দ্রের কাছে, যেখানে বজরঙ্গী বলছে, তুমি আমায় আমার কাজ পুরো করতে সাহায্য করেছো, বাট মানুষ সারা জীবন পৃথিবীতে থাকতে পারবে না, এটাই নিয়ম, আমায় যেতে দাও সুধেন্দ্র। তবে হ্যাঁ, মানুষ থাকবে না, বাট তার জ্ঞান বুদ্ধি এসব আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আলাদা একটা শক্তি দিতে পারে। তুমি কি বুঝতে পারছো আমি কি বলতে পারছি? এসব বলে বজরঙ্গী চলে যায় আর তার শক্তি আঞ্জিকে দিয়ে যায়। সুধেন্দ্র বুঝে যায় বজরঙ্গী কি বলতে চেয়েছে। এরপর সুধেন্দ্র তার সব জ্ঞান আঞ্জিকে দিয়ে সেও চলে যায়। কিছুক্ষণ পর আঞ্জির জ্ঞান ফেরে আর সাধু তাকে বলে, তোমার মধ্যে বজরঙ্গীর শক্তি আছে, সুধেন্দ্রের মতো মহাজ্ঞানী ব্যক্তির জ্ঞান তোমার মধ্যে আছে, তুমি সাধারণ কোনো মানুষ নও, তোমার দেহ সাধারণ কোনো দেহ নয়। এরপর তার একটা নমুনা আমাদেরকে দেখানো হয়। বাস সিন চলে আসে আবার সেই বাবার কাছে জঙ্গলে। তারা বলে, বাবা আঞ্জি এখন কোথায়, তার সঙ্গে কি হয়েছে শেষে? বাবা কিছু না বলে এই রুমে ঢুকে যায়। লোকজন বুঝতে পারে আর পিছনে তাকায়, আর আমরা আঞ্জিকে দেখতে পাই বজরঙ্গী রূপে, যে সুধেন্দ্রের মতো ধ্যান করছিল। আর মুভিটা এখানে শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, টাটা।